নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা বাজে। আমার শাশুড়ি মা সর্ষে নিয়ে বসেছে। গতকাল আমি যে সর্ষেগুলো মেলে দিয়েছিলাম রোদ্রে, সেই সর্ষেগুলোই এখন ঝেড়ে এই গামলার মধ্যে রেখে দিয়েছে। আমার শ্বশুরমশাই বাজারে নিয়ে যাবে, মানে ঘানির থেকে ভাঙাতে দেবে আর কি। তো এদিকে এই যে দেখো ঝাড়ছে কত সুন্দর করে, আর সর্ষে ধরতে বেশ ভালো লাগে জানো তো। আর এখানে তেরো কেজি সর্ষে রয়েছে। তেরো কেজি বা চোদ্দো কেজি সর্ষে ভাঙাতে দিলে হয়তো পাঁচ লিটার কি ছ লিটার তেল হয়। তো এই যে দেখো এক গামলা সর্ষে হয়েছে, আর একদমই পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার শাশুড়ি মা ঝেড়ে রেখেছে। তো আজকেও অনেকগুলো সর্ষে রোদ্রে দেবে। সারাদিনে সরকারি জল দুবার আসে, সকালে একবার আসে আর দুপুরের দিকে একবার আসে। তো মামামের জন্য স্নানের জল তুলে রেখেছি, এখান থেকেই মামামের স্নানের জল তুলে রাখি। আর এখন বালতি ভর্তি করে কলপাড়ে রেখে আসবো। তো এই জল দিয়ে স্নান করলে কিন্তু স্কিনও বেশ ভালো থাকে। তো এই যে দেখো জল ভর্তি করলাম, আর আমার শাশুড়ি মা এখন বালতি ভরে নিয়ে যাবে। তো এইভাবেই সকাল থেকে জল টেনে টেনে কলপাড়ে নিতে হয়। আজকের ওয়েদার কিন্তু খুব ভালো আছে, একদম ঝলমল করছে চারিপাশটা। আর আমি ভাদ্র মাসে শাড়ি রোদ্রে দিই, ভাবছিলাম যে কবে শাড়িগুলো বের করে রোদ্রে দেব। তো আজকে আর হবে না, আজকে মামামকে নিয়ে একটু বাজারে যাব। তো এই যে বাসন কোসনগুলো এখন ধুয়ে নেব, কেননা সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাসন কোসনগুলো শুধু মাজা হয়নি। আর আমার মাম্মাম জানো তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওর জন্য খাবার তৈরি করব। আজকে কিছুই রান্না করব না, আজকে মামামকে কর্নফ্লেক্স খাওয়াবো। তো এই প্রেশার কুকার না মেজে ঘষে রাখলে জানো তো পরে আর মাজতে একদমই ইচ্ছা করে না। বাসন কোসনের মধ্যে শুধু কড়াই আর হাঁড়ি আর প্রেশার কুকার, এই তিনটে জিনিস মাজতে যে কি কষ্ট হয়, প্রচণ্ড পরিমাণে অলসতা কাজ করে। আজকে সকালবেলায় মামামকে কর্নফ্লেক্স খাওয়াবো, তার জন্য এই যে পরিমাণ মতো কর্নফ্লেক্স আমি নিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে আজকে মামামের খাবার আনতে বলেছি, তো সেইগুলো তোমাদের দাদাভাই নিয়ে আসবে। তো মামামের তো দু বছর কমপ্লিট হয়ে গেছে, এখন মামামের খাওয়া দাওয়া অন্যরকম করতে হবে, একটু চেঞ্জ করতে হবে। তো এখন তো মামামকে আর সেরেলাক খাওয়ানো যাবে না, মানে চব্বিশ মাস পর্যন্ত বাচ্চাদের সেরেলাকটা খাওয়ানো যায়, তারপরে বাচ্চাদের সেরেলাকটা না দেওয়াই উচিত। আমি এমনও দেখেছি বাচ্চার বয়স দু বছরের বেশি, বাচ্চার বয়স পাঁচ বছর, সেই বাচ্চাকেও সেরেলাক খাওয়াচ্ছে। তো আমি নিজের চোখে দেখেছি। আমি জিজ্ঞাসা করেছি সেই বৌদিকে যে তুমি বাচ্চাকে এখনও সেরেলাক খাওয়াও? বললো ও খেতে পছন্দ করে, আর সেরেলাক খাওয়ানো তো ক্ষতি নেই, ওই জন্য ওকে একবেলা দেয়। কিন্তু আমার মাম্মামকে দেবো না ভাবছি, তো দেখা যাক কি হয়। ও মাম্মামকে জুনিয়র হরলিক্স খাওয়াবো, তো এখনও আনিনি, তো তোমাদের দাদাভাইকে আনতে বলবো। তো জুনিয়র হরলিক্স আর কাউ মিল্ক একসঙ্গে মিশিয়ে মাম্মামকে খাওয়াবো। তো মাম্মামকে নিয়ে এসেছি দোতলায়। আজকে মাম্মামকে নিয়ে বাজারে যাব। মাম্মামের জুতো তোমাদের দাদাভাই চেঞ্জ করে আবার উল্টো পাল্টা করে নিয়ে এসেছে, মানে এক পায়েরই দুটো জুতো নিয়ে এসেছে। ওই জন্য আমি যাব, আর যে জুতো জোড়া এনেছিলাম সেটা চেঞ্জ করে নতুন এক ধরনের নিয়ে আসব। তো মাম্মামকে নিয়ে তো দোতলায় রয়েছি। মাম্মাম তো দোতলায় আসতে খুবই পছন্দ করে, আর এখান থেকে যেতেই চায় না। আর সত্যি এমনিতেই ব্যালকনিতে আসলে যেতেই ইচ্ছা করে না, আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে।
রুমের ব্যালকনি, আর এই যে দেখো ব্যালকনির থেকে কি দারুণ লাগে দেখতে, খুব ভাল লাগে।
এদিকে এসো, এখানে এসো, এখানে এসো, এইদিকে মা, এইদিকে, এইখানে এসো, এখানে। বাবা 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 বাবা, প্রজাপতি কই মা? প্রজাপতি কোথায়? প্রজাপতি দেখো তো, ভালো এখানে আসলে ভালো লাগে মা, তাই? হ্যাঁ, কি সুন্দর হাওয়া দিচ্ছে, তাই না মা? খুব হাওয়া দেয়। আমাকে একটা হামি দাও, ও আমাকে একটা হামি দাও, তোমাকে একটা দিই হামি। পাখি কোথায়? তো এই যে আমার কথা বলা পাখি, ছোট্ট কথা বলা পাখি, তাই না? মাম্মাম পাখি। ব্যালকনিতে বসে মামামের সঙ্গে অনেক সময় কাটিয়েছি। আমার মনে হয় পাড়ায় গিয়ে কারোর সঙ্গে গল্প না করে বাচ্চার সঙ্গে সময় কাটানো ঢের গুণ ভালো। তো বাচ্চার সঙ্গে মায়ের একটা সুসম্পর্ক তৈরি হয়। এখন থেকে মাম্মামকে নিয়ে ব্যালকনিতেই বসে থাকবো, না হলে ছাদে গিয়েই বসে থাকবো।
দোতলায় যাওয়ার আগেই একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর এখন মাম্মামকে ডিম সিদ্ধটা খাওয়াবো। আর আমি আর মাম্মাম যাব বাজারে। তো দুপুরের দিকে গেলেই আমার বেশ সুবিধা হয়, কেননা সন্ধ্যার দিকে আমার ভিডিওর এডিটিংয়ের অনেক কাজ থাকে, ওই জন্য সন্ধ্যার সময় বেরোলে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। তো সন্ধ্যার দিকে আরও কাজ বাজও থাকে, সন্ধ্যা প্রদীপ দেওয়া, সেই সঙ্গে চা বানানো, মাম্মামকে খাওয়ানো, ওকে ফ্রেশ করানো, অনেক কাজ থাকে। ওই জন্যই সন্ধ্যার দিকে এখন আর বাজারে যেতে চাই না। যতই কষ্ট হোক এই দুপুরের দিকে গেলে আমার বেশ সুবিধা হয়। মাম্মামকে আজকে দুপুরবেলা আর ঘুম পাড়াবো না, মাম্মামকে নিয়েই বাজারে যাব, কেননা ওর জন্য জুতো আনতে হবে। আর এই যে দেখো স্নান করাচ্ছি, আর আমি তো সকাল করেই স্নান করে নিয়েছি। আর এখন মাম্মাম হওয়ার পর থেকেই আমার একটা অভ্যাস হয়েছে, আমি সকাল সকাল করেই স্নান করে নিই। আর সকালের দিকে স্নান করলেও আমার বেশ সুবিধা হয়। আর যেদিন আমি স্নান করব না সকালের দিকে, সেদিন মানে তিনটে বেজে যাবে স্নান করতে করতে। তো ওই জন্যই আমি সকালের দিকে স্নানটা করে নিই। আর ঠাকুর পুজোও হয়ে যায়, টুকটাক কাজও হয়ে যায়। আর দেখো কি দারুণ লাগছে আকাশ, মানে আকাশ দেখে বোঝাই যাচ্ছে পুজো চলে এসেছে সামনে। তো মাম্মামকে স্নান করানো হয়ে গেছে, আর এখন ওকে ঝটপট জল থেকে তুলবো। জলের মধ্যে থাকলে ও সারাদিনই থাকতে পারবে, এমন একটা ব্যাপার। তো আজকে একটু টুকিটাকি শপিংও করব, আমার দুটো প্লাজো প্যান্ট কিনবো তো আমার বাপের বাড়িতে পরার জন্য, কেননা সেখানে গিয়ে নাইটি একদমই পরতে ইচ্ছা করে না। তো দুটো ঢোল্লা টাইপের টপ কিনবো আর দুটো প্লাজো প্যান্ট কিনবো, তো সেই হিসাব করেই যাব। আর টুকটাক কাজ আছে সেইগুলো করব। বাজারে যদি যাই তাহলে একগুচ্ছ কাজ হাতে নিয়ে তবেই বেরোই, একটা কাজের জন্য কখনোই বেরোই না, দুটো তিনটে চারটে কাজ হয় তারপরই যাই। আর এই যে দেখো সর্ষেগুলো আজকে পুরো ঝনঝনে হয়ে গেছে। ঝনঝনে কথাটা বললাম, এই কথাটা আমার শাশুড়ি মা বলে, ওই জন্যই বললাম। তো এই সর্ষেগুলো রোদ্রে দিয়েছে, এগুলো আমার ননদের জন্য। তো সকালে যেগুলো ঝেড়েছিল সেগুলো ভাঙাতে দিয়ে দিয়েছে আমার শ্বশুরমশাই। আর এই সর্ষেগুলো কালকে ভাঙাতে দেবে, আর এই তেলটা আমার ননদের জন্য পাঠিয়ে দেবে। মাম্মামকে দেখো রেডি করানো হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি, এখন দুজনে বেরোবো। তো মাম্মাম তো আগে আগেই হাঁটছে, মাম্মাম তো জানে রাস্তা কোন দিকে। তো প্রচণ্ড রোদ্দুর আজকে, ছাতা অবশ্য নিয়েছি, কিন্তু আমার শরীরটাও প্রচণ্ড দুর্বল, হেঁটে যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো যে হাই রোডে চলে এসেছি, আর টোটোতে করেই যাব, মাম্মামকে নিয়ে যাওয়াই যাচ্ছে না কোলে করে, মানে আমার শরীরটা অতিরিক্ত দুর্বল হয়ে গেছে, তো মাম্মামকে কোলে নিয়ে হাঁটতে পারছি না। এখানে বসে রয়েছি, একটা টোটো ধরে একদম সোজা জুতোর দোকানে যাব, সেখান থেকে মাম্মামের জুতো কিনবো, কিনে আমার দুটো প্লাজো প্যান্ট কিনবো, কিনে তারপর তোমাদের দাদাভাইয়ের শপে যাব।
তোমরা যারা আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়, আমার বাড়ি হচ্ছে নহাটা নামে একটা গ্রামে। তো গ্রাম বলা ভুল, এটা হচ্ছে একটা মফস্বল এরিয়া, এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। গ্রাম মানে এমন ভেবো না যে একদমই গ্রাম, এখানে স্কুল কলেজ মানে সমস্ত কিছুই আছে, কি নেই সমস্ত কিছুই আছে। তো যাই হোক, তোমাদের আর একদিন ভালো করে বলে দেব যে আমার বাড়িটা এক্স্যাক্টলি কোথায়। তো এই যে মাম্মামকে জুতো দিয়েছে অনেকগুলো, কিন্তু মাম্মাম দেখো বসে পড়েছে। আর এখান থেকে এক জোড়া জুতো নেব। তো মাম্মামের পুজোর জুতো না, এটা ওর জন্মদিন উপলক্ষে এক জোড়া জুতো নিয়েছিলাম, সেই জুতোটা না ছোট হয়ে গেছিলো। তারপর তোমাদের দাদাভাইকে দিয়ে মাম্মামকে দিয়ে পাঠিয়েছিলাম জুতোর দোকানে, তোমাদের দাদাভাই এক পায়েরই দুটো জুতো নিয়ে গেছে। তো ওই জন্য তোমাদের দাদাভাইয়ের ওপর ভরসা করিনি, ভাবলাম মাম্মামকে নিয়ে আমিই যাই, আমি পছন্দ করে নিয়ে আসবো। আর এদিকে এই প্লাজোর দোকানে চলে এসেছি, জামা কাপড়ের দোকানে। এই দোকানে শুধু মেয়েদেরই কালেকশান, আগে একদিন এসেছিলাম, বেশ ভালো লেগেছিল। তো এখান থেকে দুটো প্লাজো প্যান্ট নেব আপাতত, তারপর বাপের বাড়িতে যাওয়ার আগে আর দুটো কিনে নিয়ে যাব। তো এই যে দেখো কুর্তির কালেকশানগুলো বেশ ভালোই লাগছে, একদম সুতির কুর্তিগুলো। তো এই যে দেখো এই বোনটা নতুন দোকান দিয়েছে আমাদের এদিকে, তো আমি আসলাম। কালেকশনগুলো বেশ ভালোই আছে, আর এই প্লাজো প্যান্টগুলো বাড়িতে সবসময় পরা যায়। আরও কিছু নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মাম্মাম সঙ্গে রয়েছে আর ও এত পরিমাণে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, ওই জন্য আর এখন আর কিছু নেব না। মাম্মামকে একদিন বাড়িতে রেখে তারপর আমি আসব, এসে আমার পছন্দ মতো কয়েকটা জিনিস নিয়ে যাব। আর বিশেষ করে বোনের বাড়িতে যাব, সেখানে গিয়েই কেনাকাটা করব। পুজো তো চলেই আসলো, আর শাড়িগুলো আগে আগেই কিনবো, আর ব্লাউজ করতে দেব, পিকো করতে দেব, সেই অনুযায়ী পুজোর এক মাস আগেই শাড়িগুলো কিনে নেব। তো মাম্মাম এসেছে ওর বাপির শপে। তো এই যে দেখো দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। তোমাদের দাদাভাইকে বলেছি যে আমাদের বাড়িতে দিয়ে আসতে, আর প্রচণ্ড রোদ আজকে, তো যাওয়াই যাবে না, টোটোর জন্য অপেক্ষা করাই যাবে না। বললাম কি যে আমাদের একটু বাড়িতে দিয়ে এসো, তারপর আবার বাজারে আসবে। তো মাম্মাম ওর বাপির সঙ্গে দেখো গেছে, ও বাইকে উঠবে, তারপর আমি উঠবো। আমার মেয়ে যে সারাদিনে কতবার বাইকে ওঠে তার কোনো ঠিক নেই, পাঁচ ছবার তো হবেই, আবার সেই সঙ্গে দোতলায় পাঁচ ছবারের বেশি উঠবে। তো এই দুটো কাজ এখন খুব পরিমাণে করে। আর এমনিতে আমার মাম্মাম ওর বাবার প্রতি আলাদা একটা মায়া, তো এমনিতে মেয়েরা জানো তো বাবার প্রতি আলাদা একটা মায়া তৈরি হয়। আমরা যেমন বাবার প্রতি একটু ভালোবাসা বেশিই ছিল মায়ের থেকে, আবার ছেলেদের কিন্তু উল্টো হয়। তো এই যে দেখো আমরা চলে আসলাম বাড়িতে, আর তোমাদের দাদাভাই আমাদের ঢালাই রাস্তার সামনেই নামিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই যাবে একটু স্যালুনে।
তো এই যে মাম্মাম হেঁটে হেঁটে বাড়ির দিকে আসলো, তো ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে, কেননা ও গাড়িতে আসছিল তখনই চোখগুলো ছোট ছোট হয়ে গেছিলো। আর গাড়িতে উঠলে বাচ্চারা এমনিতেই ঘুমিয়ে পড়ে, ঠান্ডা ঠান্ডা হাওয়া পায়। এই খাবারগুলো তোমাদের দাদা ভাই দুপুরবেলা নিয়ে এসেছে। আর খাবার এমনিতেই মাম্মামের বাড়ন্ত হয়ে গেছে, তোমাদের দুদিন ধরেই বলছিলাম। তো এর মধ্যে রয়েছে ওটস, তো এবার অন্য কোম্পানির ওটস নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। আর সেই সঙ্গে রয়েছে সুজি, সাবুদানা আর চিড়ে, আর রয়েছে ছোলা ছাতু। আমাকে একজন দিদিভাই অনেকদিন আগেই কমেন্ট করে জানিয়েছিলে যে দিদিভাই তুমি অনেক বেলা পর্যন্ত না খেয়ে কাজ করো, তো সকালের দিকে বিশেষ করে, তো তুমি একটু ছোলার ছাতু খেয়ে নেবে, তাহলে তোমার বেশ উপকারী হবে। সেই অনুযায়ী তোমাদের দাদাভাইকে বলেছি ছোলার ছাতু নিয়ে আসতে। আর আমার মাম্মামকেও খাওয়াতে পারবো ছোলার ছাতু। ছোলার ছাতু তো খুবই একটা উপকারী খাবার, সকালের দিকে বাচ্চাদের অনায়াসেই খাওয়ানো যায়, আর বাচ্চাদের পেটও ঠান্ডা থাকে। আজকে দুপুরবেলায় বেগুন আর শিঙি মাছ দিয়ে তরকারি রান্না করেছিল আমার শাশুড়ি মা, তো এটাই খাওয়াবো মামামকে দুপুরবেলায়। আর চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।